শিবির যেখানে ধোলাই হবে সেখানে, জামাত শিবির যেখানে ধোলাই হবে সেখানে। ওই একটা একটা শিবির ধর, ধইরা ধইরা ধোলাই কর, শিবির ধরো, ধোলাই করো। পাকিস্তানের পেটাত্তারা পাকিস্তানে চলে যা, পাকিস্তানের পেটাত্তারা পাকিস্তানে চলে যা, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার।
৫ আগস্টের পর থেকে তাদেরকে যত নির্যাতন করা হয়েছে সেটা বিএনপি এবং জামাতের পক্ষ থেকে করা হয়েছে। এই দুই দল মিলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। এখনও প্রায় 2 কোটি আওয়ামী লীগের লোকজন সমর্থক বাড়ি ছাড়া। ওরা ইন্টারনালি ডিসপ্লেস বলে এগুলাকে, এরা ঠিক ইয়ে না, শরণার্থী না, রোহিঙ্গাদের মতো না, যে দেশের মধ্যে এরা শরণার্থী হয়ে আছে, দেশের মধ্যে নিজের বাড়িতে যেতে পারছে না।
এই সরকার তো আমরা খেদাইতে চাই নাই, এই সরকার ভালো ছিল, সরকার যখন আসলো ভালোই আসলো, খারাপ আসলো না। হ্যাঁ, এটা ওরা বিরুদ্ধে কইরা এটা পলিটিক্স করে শেখ হাসিনারে নামাইছে। এই দেশের কোনো পরিবর্তনই হয় নাই, কোনো পরিবর্তনই হয় নাই এই দেশে। দেশ ঘাটিতে গেছে, দেশে কোনো পরিবর্তন হয় নাই।
সব জায়গায় বিশৃঙ্খলা, কোনো শৃঙ্খলার ভিত্তি নাই। পুলিশ খাড়ায় দেখে, এরা কিচ্ছু করে না, এরা খাড়া খাড়া দেখে। পুলিশে তো মানে না, শৃঙ্খলা নাই, পুলিশে মানবো কই থেকে?
পুলিশের সদস্য এখানে থাকা প্রয়োজন ছিল 4টা মোড়ে, কয়জন আছে পুলিশ?
পুলিশ তো আছে দেখি, পুলিশ থাকলে কি ওখানে সার নাইকা, কিন্তু জায়গা মতো দেখা যায় ঠিকই, কিন্তু এরা দায়িত্ব পালন করে না। পুলিশ আছে ওই যে ওইখানে আছে, ওই যে খাড়া রয়েছে, এখানে নাই। পুলিশ এখন কাজ করে না, এদের আগ্রহ নাই কাজ।
জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায় কে বলে রে মুজিব নাই? মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ্যবান, শেখ হাসিনার ভয় নাই, রাজাকারের চামড়া তুলে নেব আমরা।